কঠিন কাজগুলো কিভাবে সহজ করে করতে হয় ভিডিওটা একটু দেখেন, ভালো লাগলে একটু শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন। খুবই ভালো লাগছে ভিডিওটা আমার কাছে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন একজনে করতেছে কামটা, সেই কামটা আমার কাছে পছন্দ হয় নাই, কঠিন কাজ ও কিভাবে সহজ করে দিতেছে কাজগুলো, আমার কাছে খুবই ভালো লাগছে ভিডিওটা, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারাও একটু শেয়ার করে অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিন। কঠিন কাজগুলো সবাই যেন সহজ করে করতে পারে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে লাগলে রেখে দিবেন। খুবই অসাধারণ, আমার কাছে অনেক ভালো লেগেছে ভাইটার কাজগুলো। আমরাও কিন্তু রাজমিস্ত্রি কাজ করি, তবে এই ধরনের কাজগুলো করি না আমরা। এই ভাই আবার সম্পূর্ণ কাজ করে, কাঠমিস্ত্রি কাম, রাজমিস্ত্রি কাম, সব কামই করে। খুবই সুন্দর, খুবই অসাধারণ। ভিডিওটা একটু লং, সবাই একটু শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন।